প্রতিদিন রাতে এই ছেলেটির মা তাকে শিকল দিয়ে বেঁধে গোপনে ঘরে আটকে রাখে এবং সকাল পর্যন্ত একা রেখে দেয়। পরের দিন সকালে যখনই তার মা দরজা খুলে দেখে, তখন ছেলেটি শিকলটি চিবিয়ে ফেলেছিল এবং তার পুরো শরীর কালো লোমে ভরা ছিল এবং তার দাঁত ছুচালু হয়ে গিয়েছিল আর দরজায় নখের আঁচড় ছিল। তারপর তার মা নখ কেটে দেয় এবং চুল কামিয়ে দেয় আর কিছুক্ষণ পরেই আবার তাকে স্বাভাবিক শিশুর মতো দেখা যায়। আসলে সেই ছেলেটির ভিতরে লুকিয়ে ছিল একটি নেকড়ে, সেই কারণে তার মা তাকে মাংস খেতে দেয় না, সে তাকে কেবল সবজি খেতেই দিত। এরপরে তার জন্মদিন আসে, কিন্তু উপহার হিসাবে সে কেবল একটি রুটি পায়। সে খুব দুঃখিত হয়ে পড়ে। এটা দেখে প্রতিবেশীর মন গলে যায় আর সে গোপনে তাকে স্টেক বানিয়ে দেয়। ছেলেটি প্রথমবার মাংস খাওয়ার সাথে সাথেই পাগল হয়ে যায়। সে পুরো প্লেটটা শেষ করে ফেলে। ছেলেটির মা যখনই বাড়ি ফিরে আসে, সে দেখতে পায় যে তার ছেলে সম্পূর্ণ বদলে গিয়েছে। সে খুব আক্রমণাত্মক হয়ে উঠেছে। আর কোনো উপায় না পেয়ে তার মা তাকে আবার গোপনে ঘরে আটকে ফেলে। পরের দিন তার মেজাজ আবার স্বাভাবিক হয়ে উঠে। সে তার মায়ের কাছে ক্ষমা চায়, কিন্তু মহিলাটি আবার নতুন শিকল কিনে এবং দেয়ালে শক্ত করে আটকে দেয়। কিন্তু সমস্যা তখনও ছিল। একদিন রাতে ছেলেটি এবং তার বন্ধু খেলতে মলে যায়, কিন্তু সমস্যা হলো সেদিন পূর্ণিমা ছিল, যার পরে ছেলেটির শরীরে পরিবর্তন আসতে শুরু করে। তার মুখে লোম গজাতে শুরু করে, তার চোখের মণি হলুদ হয়ে যায়, সে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে, তার মুখ খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে, তার হাত থেকে ধারালো নখ বেরিয়ে আসে এবং কয়েক সেকেন্ডের মধ্যে সে একটি নেকড়ে হয়ে যায়, যার পরে তার বন্ধু ভয় পেয়ে পালিয়ে যায়।